আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের ৮ নম্বর কাজটা দেখব, কবিতার কাঠামো বুঝি। স্মৃতিস্তম্ভ কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাবে দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। শিক্ষার্থীরা, এখানে দেখো স্মৃতিস্তম্ভ কবিতার কিছু জিজ্ঞাসা দেওয়া আছে, এগুলোর আমাদের জবাব লিখতে হবে এই বক্সের মধ্যে। প্রথমে খেয়াল করো, এখানে অনুপ্রাসের উদাহরণ দিতে বলছে, তারপর উপমার উদাহরণ দিতে বলছে, দেন লয়ের প্রকৃতি কি, তারপর ছন্দের ধরন কেমন, সবগুলোই আমাদের লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এটির সলিউশন দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে জিজ্ঞাসা হিসেবে লেখা আছে অনুপ্রাসের উদাহরণ। তো জবাবে আমরা লিখেছি স্মৃতিস্তম্ভ কবিতায় অন্তমিল অনুপ্রাস নেই। তো অন্তমিল অনুপ্রাস নেই, শুধু আছে পুনরাবৃত্তি অনুপ্রাস। তো পুনরাবৃত্তি অনুপ্রাসের উদাহরণ আমরা দিয়েছি। ১ নম্বর লেখা হয়েছে স্মৃতির মিনার ভেঙ্গেছে তোমার। তো এইটা হচ্ছে রধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। ২ নম্বর, যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। এখানে ২ নম্বরে যে উদাহরণটা আমি দিলাম, এটি হচ্ছে দন্তন্য ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। ৩ নম্বর আরেকটা উদাহরণ দেওয়া হয়েছে, বেহালার সুরে রাঙ্গা হৃদয়ের বর্ণলেখায়। এই ৩ নম্বর উদাহরণটা রধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। আশা করি অনুপ্রাসের উদাহরণগুলো বুঝতে পেরেছ। এখন খেয়াল করো উপমার উদাহরণ। প্রথমে আমরা লিখেছি সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। এখানে শপথের আগুনকে প্রজ্বলিত সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপর আমরা লিখেছি সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এখানে বেদনাকে পতাকার রঙের সাথে তুলনা করা হয়েছে। আশা করি উপমার উদাহরণগুলো বুঝতে পেরেছ। এবার লয়ের প্রকৃতি দেখব। স্মৃতিস্তম্ভ কবিতাটি লয় মধ্যম প্রকৃতির, কেননা কবিতাটি ধীরে অথবা দ্রুত পড়লে স্মৃতিমধুর হয় না। সর্বশেষ বলা আছে ছন্দের ধরন কেমন। কবিতাটি একটি অমিল কবিতা, এর চরণের শেষে কোনো মিল নেই। কবিতাটির লয় মধ্যম।
কবিতাটির পূর্ণ পর্বের মাত্রা সংখ্যা 6। এ বৈশিষ্ট্যগুলোর আলোকে আমরা বলতে পারি কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে 6.1.9 যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।